অনেক চড়া গরুর দাম, যে গরুর দাম 2.5 লাখ না, এই গরুর দাম আরও 3,20,000 টাকা চায়। তো এই জন্য আমি আর কিছু বলি নাই, আমি মানে দেখে দেখে আর কি চলে আইছি। মানে বলার মতো ভাষা নাই তো, 2.5 লাখ টাকার গরু 2 লাখ টাকার গরু হাজার 3,20,000, 3.5 লাখ, তো এভাবে কিছু বলা যায়নি, এভাবে দেখতেছি আর কি।
মূলত গরু পাচ্ছি, কিন্তু আগে আগে আসার কারণ হচ্ছে একটু রিজনেবলের মধ্যে যে চয়েসফুল গরু কিনা যায় কিনা, এই জন্য আগে আগে আসা আর কি। কিন্তু আইসা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আপনার গরু পছন্দ হইতেছে, কিন্তু ওই দাম ওইরকম আয়ত্তের মধ্যে পাইতেছি না ওই ধরনের গরু আর কি, দামটা ওইরকমভাবে মিলতেছে না।
12টা গরু আনছে ফরিদপুর থেকে, গেছে কালকে রওনা দিছি, আজকে এসে পৌঁছাইছি। আমাদের পথে ঘাটে কোনো চাঁদাবাজি বা কোনো হয়রানির শিকার মানে ট্রলার থেকে নামছি, সরাসরি হাটে গরু নিয়ে আসছি। অলরেডি 12টা গরু আনছি, এইমাত্র এই গরুটা বিক্রি করছি। এটার দাম চেয়েছিলাম 180,000, 152,000 বিক্রি করছি। তো ইনশাল্লাহ মোটামুটি 12টা গরু আনছি, হয়তো সন্ধ্যার আগ পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করবো 12টা করে বিক্রি করার জন্য।
মতলব থানা থেকে আমি 17টা গরু লিয়েছি আর কি। আমি 9টা গরু বিক্রি করছি, 9টা গরু বিক্রি করছি, মানে আমার 8টা গরু আছে। মানে আমার 8টা গরু আছে, মানে বড় গরুর বাজার একবারে সস্তা, মানে গরু একবার কম মূল্য হয়, এলে গরু বিক্রি করতে পারতেছি নাকি। 10 মিনা গরু আবার 2.5 লাখ টাকা মূল্য আর কি।
দালালদের দৌরাত্ম্য ঠেকাতে আমরা আসলে বিভিন্নভাবে বিভিন্ন লিফলেট ছাপাইছি, ব্যানার আছে আমাদের, ঠিক আছে। দালাল ছাড়া আবার গরুর বাজার চলেও না, চলবেও না।
গরু কিনতে আসছি, গরু কিনে হয়ে গেছে। গরুর দাম কিনছি মনে করেন 1,05,000। মোটামুটি গরুর দাম বেশিও না কমও না, চলে আর কি।